ভোটের মুখে ভাটপাড়া পুরসভার 32 নম্বর ওয়ার্ডের 5A Bijoynagar দিঘির পাড় এলাকার একটি পরিত্যক্ত শৌচালয়ের ভেতর থেকে বিপুল সংখ্যক বোমা উদ্ধার করল ভাটপাড়া থানার পুলিশ। পরিত্যক্ত ওই শৌচালয়ে 4টে মাঝারি ড্রাম ও 3টে প্লাস্টিকের কন্টেনারে বোমাগুলো মজুত রাখা ছিল। সোমবার বোমাগুলো দেখতে পান স্থানীয়রা। বিপুল সংখ্যক বোমা দেখে আতঙ্কিত হয়ে পড়েন বাসিন্দারা। স্থানীয় লোকজন মারফত বোমা মজুত রাখার খবর পান ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং। ওই দিন সন্ধ্যাতে তিনি নির্বাচন কমিশনে অভিযোগ জানান। মঙ্গলবার দুপুরে তিনি বোমার ছবি সহ টুইট করেন। টুইটের পরেই নড়ে চড়ে বসে প্রশাসন। কারা কেন পরিত্যক্ত এই শৌচালয়ে বোমা মজুত রেখেছিল তা পুলিশ খতিয়ে দেখছে। খবর পেয়ে ঘটনাস্থলে যান ডিসি নর্থ গণেশ বিশ্বাস। তিনি উপস্থিত থেকে বোম ডিসপোজাল টিমের সদস্যদের নিয়ে বোমাগুলি নিষ্ক্রিয় করেন। তিনি জানান, একটি পরিত্যক্ত জায়গায় বেশ কিছু বোমা পাওয়া গেছে। কে বা কারা বোমাগুলো ওখানে রেখেছিল তা তদন্ত করে দেখা হচ্ছে।
পিস বোম পাওয়া গেল।
এখানে একটা অ্যাবান্ডান্ড টয়লেট ছিল, সেখানে কিছু পাওয়া গেছে ক্রুড বম্বস, কিছু ডিফিউজাল হয়েছে। আবার হচ্ছে কাল সকালে আমরা কিছু ডিফিউজ করব।
কোয়ান্টিটি কত যেগুলো পাওয়া গেল?
এখনও এক্স্যাক্ট সংখ্যা বলা যাবে না, যেহেতু আমরা এটাকে কর্ডন করে রেখেছি, আমরাও কাছাকাছি যাচ্ছি না।
আপাতত কতগুলো রিফিউজ মানে করলেন, ডিসপোজাল করলেন?
এখনও পর্যন্ত 15টার কাছাকাছি ডিফিউজ করা হয়েছে।
কতগুলো থাকতে, কতগুলো বোম থাকতে পারে স্যার?
Thank you. আর কিছু না,
অ্যারেস্ট হয়েছে? অ্যারেস্ট হয়েছে?
অ্যারেস্ট কেউ হয়েছে?
আমরা এখনও তদন্ত চালাচ্ছি ব্যাপারটা নিয়ে।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7। সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 এর পর্দায়।